বন্ধুরা, আমি জানতে পারলাম যশোর শহরের মধ্যে এক জায়গায় নাকি বেজিদের আস্তানা রয়েছে। সেখানে নাকি শতাধিক বেজির বসবাস। দিনের বেলাতে নাকি বেজিগুলো টিনের চালে ও মানুষের আশেপাশে ঘুরে বেড়ায়। শহরে এত বেজি আছে আমার বিশ্বাস হচ্ছিল না, তাই আমি আজকে সেই বেজির খোঁজে যাচ্ছি। বেজিগুলোর সাথে দেখা হবে কিনা জানতে ভিডিওটি দেখতে থাকুন। এই যে আমি মুজিব সড়ক হয়ে যশোর রেল স্টেশনের সামনে চলে এসেছি, আর এখানেই নাকি বেজিগুলোকে দেখা যায়। চলুন তাহলে বেজিগুলো আছে কিনা দেখে আসি। আর এই যে হচ্ছে রেলওয়ে কর্মকর্তার কার্যালয়, আর এখানেই নাকি বেজিগুলোর বসবাস। আর এই টিনের চালেই নাকি ওরা ঘুরঘুর করে। আজকে আমি অপেক্ষা করছি ওদের জন্য, দেখি কখন আসে। আর এই যে দেখুন সামনে বেজিগুলোকে দেখা যাচ্ছে, আর আমি ক্যামেরা দিয়ে জুম করছি। এই যে দেখুন এখানে দুইটা বেজি বসে রয়েছে। বেজিগুলোকে দেখতে আসলেই ভালো লাগে। এরা দেখুন কত কিউট। এই বেজি কিন্তু আগে গ্রাম অঞ্চলে সব জায়গায় দেখা যেত, কিন্তু এখন গ্রাম অঞ্চলে দেখা না গেলেও এই শহরে কিন্তু এখনও টিকে আছে। আর এই যে আমি এখন কার্যালয়ের ভিতরে এসেছি ওদেরকে একটু খুব কাছ থেকে দেখার জন্য। আবার একটু জুম করে দেখি। আর এই যে দেখুন টিনের চালের ভিতর থেকে একে একে বেজিগুলো বেরিয়ে আসছিল, আর ওরা কিন্তু খুব স্বাচ্ছন্দ্যে ঘোরাঘুরি করছে। এখানে কিন্তু বেশ অনেকগুলোই বেজি এসেছে। বেজিরা যে মানুষের এত উপকার করে এটা আসলে আমাদের জানা নেই, কারণ এই বেজি যেখানে থাকে সেখানে কিন্তু সাপ দেখা যায় না বললেই চলে। এরা কিন্তু বিষধর সাপগুলো মেরে খেয়ে ফেলে, আর এ কারণেই কিন্তু বেজি থাকলে একটা সুবিধা রয়েছে। আর এই যে দেখুন এখানে কতগুলো বেজি শুয়ে রয়েছে, আর এই টিনের ঘরের ভিতরেই কিন্তু ওদের বসবাস। এখানে কিন্তু ওরা অনেক দিন যাবৎ ধরেই বসবাস করে আসছে। গ্রাম অঞ্চলে যেখানে ওদের খাবার সংকট, সেখানে এই শহরে ওরা কী খেয়ে বেঁচে থাকে। আমি জানতে পারলাম এর আশেপাশে অনেকগুলো মুরগির দোকান আছে, আর এই মুরগির দোকান থেকে উচ্ছিষ্ট জিনিসগুলো ফেলানো হয় আশেপাশে, আর সেখান থেকেই কিন্তু ওরা এই খাবারগুলো সংগ্রহ করে। আর এই যে দেখুন টিনের চালের পাশে একটা গাছ রয়েছে, আর এই গাছ দিয়েই কিন্তু ওরা নিচে নামে। এই যে দেখুন এই বেজিটা আস্তে আস্তে নিচের দিকে আসছে, আর আমি কিন্তু নিচেই বসে আছি ওদের খুব কাছেই। এখানে কিন্তু রেলওয়ের অনেক মালামাল রাখা আছে, আর এই মালামালের ভিতরেই কিন্তু ওরা ঘুরঘুর করে সব সময়। আর ওই যে দেখুন ওখানে একটা বেজি দেখা যাচ্ছে। ওরাই কিন্তু আস্তে আস্তে আশেপাশে সব জায়গায় ছড়িয়ে পড়বে আর বিভিন্ন জায়গায় খাবার খুঁজে বেড়াবে। এই যে দেখুন এপাশে অনেকগুলো বেজি চলে এসেছে, আর ওরা কিন্তু খাবার খুঁজে বেড়াচ্ছে। ওরা হয়তো মাটির নিচ থেকে ইঁদুরও ধরে খায়, আর এই লোহার পাইপগুলোর উপর দিয়েই কিন্তু ওরা যাতায়াত করে। এপাশ দিয়ে গাছ বেয়ে আবার টিনের উপরে যায়।
আর আমি যেখানে বসে আছি ওর খুব কাছেই কয়েকটা বেজি চলে এসেছে। ওরা কিন্তু খাবার খুঁজতে খুঁজতে একেবারে আমার কাছে চলে এসেছে। এখানে কিন্তু সবসময় মানুষজন ঘোরাঘুরি করে, তারপরেও কিন্তু ওরা ভয় পায় না। ওরা এখানে খুব নিরাপদ ও স্বাচ্ছন্দ্যে বসবাস করছে। এরা এর আশেপাশে বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে খাবার খুঁজে বেড়ায়। আর ওই যে দেখুন ওপাশে পাঁচিলের উপরে আর একটা বেজি উকি দিচ্ছে। এরা কিন্তু পাঁচিলের ওপারেও চলে যায়। ওপারে কিন্তু বাজার, বাজারের বিভিন্ন জিনিস ফেলা হয় ওই পাশে, আর ওখানেও কিন্তু ওরা খাবার খুঁজতে যায়। আমাদের দেশ থেকে এসব উপকারী প্রাণীগুলো দিন দিন হারিয়ে যাচ্ছে, কেননা চারিদিকে বন বাদাড় উজাড় হয়ে যাচ্ছে। আর এই যে দেখুন এখানে কয়েকটা দল বেঁধে বেজি আস্তে আস্তে গাছ বেয়ে আবার উপরে উঠছে। এদিকে কিন্তু খাবার খোঁজা শেষ, ওরা আবার সামনের দিকে যাবে। বাজারের ওপাশটাতেও কিন্তু ওরা খাবার খুঁজতে যায়। আশেপাশের লোকজনের কাছে শুনে জানতে পারলাম এখানে নাকি শতাধিক বেজি রয়েছে, আর আগে নাকি এখানে তিনশোরও অধিক বেজি ছিল, এখন অনেকটা কমে গেছে। তারপরেও যে এই দালানকোটার শহরে এরা টিকে আছে এটাই অনেক। এই যে দেখুন আরও অনেকগুলো বেজি টিনের ওপরে জড়ো হয়েছে। দিনের বেলা যতটা বাইরে দেখা যায় রাতে কিন্তু আরও বেশি দেখা যায়, কারণ রাতেই কিন্তু ওরা মূলত খাবার সংগ্রহ করে। যেহেতু এখানে প্রচুর লোকের সমাগম থাকে সবসময়, এ কারণে কিন্তু ওরা রাতের বেলায় শিকারে বের হয়। আর এই যে দেখুন এখানে একটা বেজি আর একটা বেজির গায়ের উপরে মাথা দিয়ে শুয়ে রয়েছে। এদের মাঝে মনে হচ্ছে খুব ভাব ভালোবাসা। এদের এই দৃশ্যগুলো দেখতে কি যে ভালো লাগছিল সেটা বোঝানো যাবে না, কারণ এখন গ্রাম অঞ্চলে বেজি দেখা যায় না বললেই চলে। এদেরকে আমি অনেক দিন ধরেই খুঁজছিলাম, আর হঠাৎ করে এখানে পাবো ভাবতে পারিনি। এদেরকে কিন্তু সব সময় দেখা যায় না, এদের দেখার জন্য অনেকক্ষণ অপেক্ষা করতে হয়। বন্ধুরা, আমরা সব সময় এইসব প্রাণীদেরকে রক্ষা করার চেষ্টা করব, কোনোদিন এদেরকে ক্ষতি করব না। আর আজকে কিন্তু এই ভিডিওটা এ পর্যন্তই। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন, আর কমেন্ট করতেও কিন্তু ভুলবেন না।